হাই ফ্রেন্ড, Sayani Vlog-এ তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টসে বলো। আর কেন সেজেছি হলো গিয়ে বান্ধবীর বিয়ে বলে কথা, সেই জন্য সেজে গুজে একদম রেডি হয়ে চলে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমার বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা, তো পৌঁছে গেছি বান্ধবীর বাড়ি। তো দেখো গেটটা কি দারুণ করে সাজিয়েছে, হেব্বি লাগছে দেখতে। তো এইবার দেখো ঘেমে নিয়ে যাচ্ছি হলো গিয়ে মণ্ডপে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম ছিল। আর এই দেখো কনের লুকটা, মানে কি দারুণ লাগছে ওকে, চিনতেই পারছি না আমি, কি সুন্দর মিষ্টি সাজিয়েছে। তো এবার যাব হলো গিয়ে স্টলে। দেখো স্টলে ছিল মানে মেয়েটা যেটা দেখে পাগল হয়ে যাবে, ফুচকা, পকোড়া, লস্যি, গরমে তো থাকবেই, আর কফি ছিল। তো আমি হলো গিয়ে পকোড়াটা নিয়ে নিয়েছি। আর পকোড়াটা খেতে ভীষণ টেস্ট ছিল। আবার খেতে খেতে দেখছি ওর মা ওরা যাচ্ছে হলো গিয়ে বর বরণ করতে, যেহেতু বর চলে এসেছে আর 9টার সময় ছিল লগ্ন, তাই বর দেখো বরণ করাও হয়ে গেছে। এবার বর ঢুকছে, আমি আর ওই দিকটায় যাইনি। আর এত গরমে বুঝতেই পারছো অবস্থা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে, মেকআপ টেকআপ সব উঠে যাচ্ছে। তো যেহেতু আমি হালকা সেজেছিলাম, মানে খুব একটাও বেশিও সাজিনি, আবার খুব একটা কমও সাজিনি। আর এই দেখো শালিরা মিলে খুব মানে আর কি হাসাহাসি আর মজা করছিল। তো দেখতে তো ভীষণই ভালো লাগছিল, খাচ্ছি আর দেখছি, তো মজাটাই আলাদা। সব মামাতো বোন, তারপর পিসতুতো বোন, মানে সবাই মিলে বরের পেছনে, যেহেতু ওদের বোনের বিয়ে বলে কথা, কারো বোন কারো দিদি, তো ভীষণ এনজয় হচ্ছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর বরটাকে ছিল ভীষণ কিউট আর খুব ভালো ছেলে, মিষ্টি ছেলে, সবার সাথে মেশে। আর বর এসেই আর বসতে দেয়নি, সোজা মণ্ডপে নিয়ে চলে এসেছে। যেহেতু তাড়াতাড়ি বিয়ে, সেহেতু দেখতেই পাচ্ছ বর বসে পড়েছে অলরেডি, বিয়ে আর কি স্টার্ট হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে। তো দেখো, আর আমিও তো ভীষণ আনন্দ পাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর গরমে এত লোক, তার মধ্যে একটুও মানে যেখানেই দাঁড়াচ্ছি সেখানেই দেখি সবাই এসে ভিড় করে ফেলছে ফ্যানের হাওয়া খাবে বলে। আর দেখতেই পাচ্ছ ভিড়টা শুধু তোমাদের দেখাচ্ছি, দেখো শুধু একবার দেখো, এত গরমে এত লোক, ওফ বাবা আর পাচ্ছি না আমি। আর এইবার চলে আসছে আমাদের কনে, দেখো। আর আমরা হাসতে হাসতে অবস্থা আমাদের খারাপ, সবাই মিলে বেশ আনন্দ করছিলাম আমরা বন্ধু বান্ধব সবাই মিলে। ভীষণ দুষ্টুমি হয়েছে, ভীষণ খুনসুটি হয়েছে। দেখো ওকে কি ভাল লাগছে, মিষ্টি লাগছে, ওরও ভীষণ আনন্দ পাচ্ছিল। আর আমাদের যেহেতু বাঙাল আমরা, মানে আমি ও বলতে গেলে ওর মানে বান্ধবীও বলা যায় আর আত্মীয়ও বলা যায়, কারণ ওর আর আমাদের সাথে লতায় পাতায় আত্মীয়ই।
তা আমাদের বাঙালদের মতে নিয়ম কিন্তু মানে আর কি পিঁড়ি করে আসে না, যেহেতু আমাদের মানে আর কি বন্ধুরা বদমাশি করবো বলে সেহেতু ওকে পিঁড়িতে করে নিয়ে আসা হয়েছে। আমাদের বাঙালদের নিয়মে হলো গিয়ে পায়ে হেঁটে আসতে হয় প্রদীপ নিয়ে। আর দেখতেই পাচ্ছ এখন বরের কাছে চলে গেছে, কিন্তু ওর মানে আর কি একটু আর কি এখানে জাস্ট একটু ফ্যাশন করেছে, কিন্তু মণ্ডপেই সেই ঘুরিয়ে ফিরিয়েই নিয়ে যাবে, কারণ মণ্ডপেই ওদের মানে আর কি শুভ দৃষ্টি বলে যেটাকে, সেটা দেখা হবে। প্রদীপ দিয়ে বরের মুখ দেখতে হয় প্রদীপের আলোয় আর কি। তো এবার বরের মুখ তো দেখেছে, তো আবার গিয়ে মণ্ডপে এবার আবার কষ্ট করে সবাই নামিয়ে নিয়ে গেল, নিয়ে গিয়ে এবার আবার মণ্ডপে নিয়ে যাওয়া হলো। এবার দেখো বরকেও আমার বন্ধুরা সবাই বন্ধুরা মিলে নিয়ে যাচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছিল, হেভি বেশ মজা হচ্ছিল দেখতে, দারুণ ভালো লাগছে। তো এবার দেখো এইবার হলো গিয়ে বরের মুখটা দেখবে প্রদীপে, প্রদীপ দিয়ে আর কি। আর ওর ঠাকুমা ছিল, মানে আর কি সব বলে দিচ্ছিল এইভাবে করতে হবে, এইভাবে দেখতে হবে।
আরে ঠাকুমা ঠাকুমা
যেহেতু বুঝতেই পারছো বিয়ে সবাই একবারই করে, বারবার করে না, তো সবার পক্ষে বিয়ের নিয়ম জানা সম্ভব না। তো যেহেতু আর ওরকম ভাবে প্রদীপটা ফেলে দিতে হয় পিছন দিয়ে, তা আমাদের এবার হলো গিয়ে ডিম দিয়ে গালে বোলাতে হয়, আমাদের নিয়মে আছে ডিম দিয়ে গালে বোলায়, ডিম দিয়ে বোলাবে। তো এবার সবাই পিছন দিয়ে সরে যাচ্ছে যে ফাটলো ফাটলো ডিম কার গায়ে পড়লো। তো হেভি মজা হয়েছিল আর ভীষণ হাসাহাসি হচ্ছে, বুঝতেই পারছো। এবার পান দিয়ে হলো গিয়ে বোলাবে। তো এটা হলো আমাদের বাঙালদের নিয়ম, এটা আমার বাড়িতেও আছে, মানে আর কি বাপের বাড়িতে আছে। যেহেতু আমার বাপের বাড়ি হলো গিয়ে আমরা বাঙাল, একদম খাঁটি বাঙাল কিন্তু।
আরে
আর আমার শ্বশুর বাড়ি তো একদম যশোর।
দিদির মুখই আসছে না।
দেখতেই পাচ্ছ কি মিষ্টি লাগছে। এবার পান পাতাগুলোও ফেলে দেবে।
থামবো। ডিম ঢুকছে। কি সুন্দর ছবি আসছে পিছনে ওই স্পটলাইটের জন্য। ঠাকুমা একাই শেষ করে দিল। দিদি চুলগুলো ঠিক করে নাও না, পুরো মুখ ঢেকে গেছে তোমার। দিদি চুলগুলো ঠিক করে নাও, মুখ ঢেকে গেছে।
বেশ ভালো মজা হচ্ছে। আর এতদিনের অপেক্ষা বুঝতেই পারছো, দুজনের টেনশনও ছিল যেরকম, যতই মানে আর কি দেখে শুনে হোক না গেল, যতক্ষণ না বিয়ের মণ্ডপে যাচ্ছে ততক্ষণ একটা টেনশন সবার মধ্যেই কাজ করে।
না না মুখ ঢেকে গেছে, বুঝতে পারছে না। ঠাকুমার পাচ্ছি, ঠাকুমার ছবি।
তো আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক হা হা হি হি হু হু করছিলাম।
তো এইবার চলে এলো মালা বদল। দেখো মালা বদল হচ্ছে, পারলে বর নিজেই মালা খুলে পরে নেয়। এবার গেলাম হলো খাওয়ার। আর দেখো মেনুগুলো একেবারে জমিয়ে ভুড়ি ভোজ করেছি। প্রথমেই প্লেটে দিয়ে দিয়েছে হলো গিয়ে কচু, কচু পাতায় খেতে দিয়েছে। তো আমি অনেকের বাড়িতে দেখেছি কলা পাতায় দেয়, তো এখানে একটু স্পেশাল ছিল, কচু দিয়েছে, তার সাথে দিয়েছে কাবুল রোল, তারপর ছিল পরোটা, আর হলো গিয়ে পরোটা, আর দিয়েছে তড়কা। তো দারুণ অ্যারেঞ্জমেন্ট ছিল। আর দেখতেই পাচ্ছ একদম জমিয়ে ভুড়ি ভোজ করে নিয়েছি আমি। একদম দারুণ লাগছিল খেতে। তারপর দিয়ে দিল চিপস। চিপসের সঙ্গে দেখতে পাচ্ছ সাদা ভাত দিয়েছে, আর দেবে হলো গিয়ে ডাল। তাও কি ডালটা ছিল হলো গিয়ে ভেজ ডাল। তারপর দিয়ে দিল কাতলা মাছ। এরপর ছিল মাটন, মাটনটা দু পিসের বেশি খেতে পারিনি। তারপর ছিল আমের চাটনি আর পাঁপড়। তারপর ছিল লজ্জা। খাওয়ার পরে দেখি ওদের বিয়েও কমপ্লিট। তো চলো ভিডিওটা কেমন লাগলো।